বাবার ব্যাগ গুছিয়ে দেওয়াও একটা ভাগ্যের ব্যাপার। যেহেতু এই প্রথমবার আব্বু কোথাও ট্যুরে যাচ্ছে, তাই মন মতো আব্বুকে সাজিয়ে দিচ্ছিলাম। ছোটবেলা থেকে আব্বুর সাথে ভীষণ দুষ্টামি করতাম, অভ্যাসটা এখনো থেকেই গেছে। কুয়াকাটা এসে আব্বু ভীষণ এনজয় করছে। মন মতো আব্বুর জন্য শপিং করেছি এবং সেটাই প্যাকিং করে দিচ্ছি। এই ভিডিওটা কুয়াকাটার বাসে ওঠার একটু আগেই। শুধু যে রাজশাহী থেকে আব্বুর জন্য শপিং করেছি তা কিন্তু নয়, গ্রামের মার্কেট থেকেও আব্বু অনেক কিছু কেনাকাটাও করেছে, সেগুলোও গুছিয়ে দিচ্ছিলাম। আর হ্যাঁ, আপনারা অনেকে আমার গায়ের যে শালটা আছে সেটা দেখে পছন্দ করেছেন এবং বলেছেন যে কোথায় থেকে নিয়েছি এটা যেন বলে দিই। হ্যাঁ, এটা আমি নিয়েছিলাম রোজা ফ্যাশন ফেসবুক পেজ থেকে। অনেক অনেক কালারের কালেকশন তাদের পেজে রয়েছে, আপনারা কিন্তু চেক করে শপিং করে নিতে পারেন। আমি যে কোনো জায়গায় গেলেই চাদরটা নিয়ে যাই, কারণ হালকা শীত হোক বা বেশি শীত, এটা আমাকে খুব সুন্দরভাবে উষ্ণতা দিয়ে রাখে আর কি। তো আপনারা যদি এরকম সুন্দর সুন্দর শাল নিতে চান তাহলে অবশ্যই তাদের পেজে নক করবেন। পেজটা কিন্তু আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়াই আছে। আমার মেয়ে তো মাশাআল্লাহ ভীষণ এনজয় করছে। এই পৃথিবীতে বাবা মার চাইতে বেশি আপন আর কেউ হতে পারে না। তারা সবসময় সন্তানদেরকে আগলায় রাখে। ছোটবেলায় সন্তানরা বাবা মার কোলে থাকে, আর বড় হওয়ার পর সন্তানরা বাবা মার মনের ভেতর থাকে। তাই তাদের হৃদয়কে কখনো যেন আমরা কষ্ট না দিই, সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আমার কাছে আরো অনেক বেশি খুশি লাগছিল, কারণ আব্বু নিজে হাতে কিছু শপিং করেছে। দেখবেন যে আপনি কিছু গিফট করছেন বা কিনে দিচ্ছেন, তার থেকে বেশি আনন্দ পাবে তারা যখন নিজের হাতে খরচ করে শপিং করবে বা অন্য কোনো কাজ করবে। একটু একটু করে চেষ্টা করছি যে আব্বুর সব স্বপ্ন সব ইচ্ছে পূরণ করব। আরো একটা বড় ইচ্ছা আছে যেটা খুব শীঘ্রই যদি আল্লাহ চায় অবশ্যই পূরণ হবে ইনশাল্লাহ, সেটা আপনারা দেখতে পাবেন। আমাদের গ্রামেই একটা আমি কিছু করতে চাই শুধুমাত্র আব্বুর জন্য। আরো ভাগ্যের ব্যাপার যেটা, সেটা হলো আমার জামাই আমার আব্বুকে এত ভালোবাসে, সবসময় আব্বু আব্বু বলেই ডাকে। সে যখন আমার আব্বুকে আব্বু আব্বু বলে তখন আমার এত ভালো লাগে শুনতে। আচ্ছা বলেন তো, আমি কি আমার বাবার মতো দেখতে হয়েছি? আর আব্বুর সাথে আমার কি কি ম্যাচিং আছে বলেন? আপনাদের আগে আমি বলে দিই, আমার নাক, আমার চোখ, ঠোঁট, হাত সবকিছুই কিন্তু আব্বুর মতোই হয়েছে। তারপর দেখছি আব্বু একটু সাজুগুজু করছিল, চিরুনি, ময়শ্চারাইজ দেওয়া, এটা সেটা। তো আমার এটা ভীষণই ভালো লাগছে। সবসময়ের মতো আব্বু শার্ট আর লুঙ্গি পরতেই পছন্দ করে, তো ভাবলাম যে পকেটে এত কিছু না রেখে যদি একটা ব্যাগ কিনে দেওয়া যায়, যেখানে আব্বু তার মোবাইল, তার টাকা পয়সা বা যা কিছু লাগে সবকিছুই রাখতে পারবে। এখন থেকে আমি ভেবেই নিয়েছি আমি যেখানে যাই না কেন সেখানে আমার আব্বুকে আমার সাথেই রাখবো। সেই মানুষটা যেহেতু তার খারাপ সময় আমাদেরকে ছেড়ে দেয়নি, আমাদেরকে রেখে কোথাও চলে যায় নাই, এক কথায় একা হাত ছেড়ে দেয়নি। সো এই মানুষটাকে আমার সাথে যদি সারা জীবন রাখতে পারি তাহলে এর চেয়ে বড় ভাগ্য, বড় কিছু পাওয়ার আর কিছু নেই। পৃথিবীর সকল বাবা মা অনেক অনেক ভালো থাকুক, সুস্থ থাকুক, এই দোয়াটা সবসময়ের জন্য করি, আমি মনের ভেতর থেকে করি। আর প্লিজ যাদের বাবা মা বেঁচে আছে তাদের বাবা মা থাকতে তাদের মর্যাদা দিতে শিখুন, ভালোবাসুন, সম্মান করুন। আমার আরো সুন্দর সুন্দর ভিডিও আসবে এই কুয়াকাটা ট্যুরের। এত ব্যস্ত হয়ে গিয়েছি যে এডিট করার সময় পাচ্ছি না, তবে এই টুকটাক ভিডিওগুলো ছিল তাই ভাবলাম এগুলো শেয়ার করে ফেলি। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।